আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। রেহাই নেই বাংলার। পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপের কড়া হুঁশিয়ারি, ঝেঁপে আসছে বৃষ্টি। আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়, জানালো হাওয়া অফিস। শীত কবে থেকে? বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলায় বাংলায় ফের বৃষ্টির পূর্বাভাস। তাপমাত্রার পারদ প্রতিদিনই নিম্নমুখী হচ্ছে, কিন্তু সেভাবে ঠান্ডার উপলব্ধি হচ্ছে না দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গেই প্রায় দিনই পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। শীত পড়তে না পড়তে আরও একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেই আবহাওয়ার বিরাট বদল শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই শীতের প্রভাব সেভাবে পড়েনি। তাপমাত্রার পারদ প্রায়শই ওঠানামা করছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের উত্তর থেকে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শীতের আমেজ উধাও হবে রাজ্যের দক্ষিণবঙ্গে। চলতি সপ্তাহে জাঁকিয়ে শীত পড়ার কোনো পূর্বাভাস নেই হাওয়া অফিসের রিপোর্টে। উত্তর পশ্চিম শীতল হাওয়ার পরিবর্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই পূর্ব দক্ষিণ বাতাসে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে একাধিক জায়গায়। এর ফলে বাধা পাচ্ছে শীত। তবে হাড় কাঁপানো শীত পড়তে খুব বেশি দেরি না, এমনটাই পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর রিপোর্ট বলছে, মূলত পশ্চিমী ঝঞ্ঝার কারণে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শীত বাধাপ্রাপ্ত হচ্ছে। জেলায় জেলায় বাড়বে তাপমাত্রা। সেই সঙ্গে সপ্তাহের মাঝামাঝি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাতেই বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি হবে না। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে বাকি ছয় জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হবে না। সেখানে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।